দিনটা ছিল শনিবার 11ই অক্টোবর। এখন কিন্তু আসলে দুপুরবেলা। খাওয়ার পর আমরা এই যে জামা কাপড় নিচের বেডে চারিদিকে গুছিয়ে রেখেছি। কুণাল ওর ডায়েরিতে কিছু একটা কাজ করছিল, নিজের মতো করে কিছু প্ল্যানিং করছিল, আর ছেলে আমার কিন্তু কন্টিনিউয়াস ড্রয়িং করে যাচ্ছিল। ও মনে মনে ভীষণ খুশি খুশি, তার কারণ আমরা একটা জায়গা ঘুরতে যাচ্ছি, আর সেই কারণেই এই এত জামা কাপড়। আর এই দেখো কত রকমের জিনিস চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। ওই কোণার দিকে, একেবারে কোণার দিকটা দেখছো, ওইখানে আছে আমার ছেলের জামা কাপড়, তার ঠিক বাঁ পাশে আছে কুণালের পাশেই কুণালের জামা কাপড়। আর এই যে মাঝখানটা ইয়েলো যে ইয়েটা দেখছো স্ট্যাকটা, ওটাতে আমার জামা কাপড়, আর এখানে আমাদের সবার জিনিসপত্র টুকটাক। 10:30 নাগাদ আমরা শুতে যাচ্ছি। তার আগে ভাবলাম এই ব্যাগপত্র গোছানোর ভিডিওটা একটু নিয়ে নিই। এই ছোট্ট ব্যাগটা, কিউট ব্যাগটা, ওটা কিন্তু অরোর জন্য কিনেছি, অরো খুব পছন্দ করেছে। চলো দেখা হচ্ছে সকালবেলা। গুড মর্নিং সকলকে। আজ রবিবার সকাল 10টা আর 12ই অক্টোবর। তো আমরা এই যে রেডি বেরোচ্ছি, দরজায় তালা চাবি দিয়ে সব ভালোভাবে সেফটি লক করে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। এই দেখো আমার এই যে একখানা বাহন আছে, এই বাহনটাকে কিন্তু বাবার বাড়িতে দিয়ে আসতে হবে। তো সেই জন্যে ভাবলাম বেরোনোর সময় একেবারেই নিয়ে যাই। তো বেশ চলো, এরপর সোজা বাবার বাড়িতে।
আসছি ভাবি, টাটা টাটা মা। আমরা এই টোটোটাতে যাব, ভাইরা এই টোটোটাতে যাবে। থাক আর টোটো চালাতে হয় না, চার চাকা দু চাকাতে ঠিক আছে নাকি অরো? তাহলে টোটোতে চেপে গেছি। Tata tata, love you, tata. আচ্ছা, আমরা এরপরে টোটোতে চালু হয়ে গেছে, টোটো একদম স্টার্ট হয়ে গেছে। আমরা এরপর রওনা দিয়ে দিয়েছি। সামনে ওই যে ভাইদের টোটো যাচ্ছে, পেছনে আমাদের টোটো যাচ্ছে, আর একটা টোটো আসছে, কিন্তু সেটা তো এখন দেখাতে পারবো না। সেটাতে মিতুরা আসছে, বোনরা আসছে।
স্টেশন পৌঁছে গেছি। পেয়ারা চাট আর দুটো পেয়ারা এক্সট্রা নিয়ে নিয়েছি। আর এই যে এসকেলেটারে আপাতত কুণালকে দুখানা ব্যাগই দিয়ে দিয়েছি। তিনখানা, কুণাল তিনখানা ব্যাগ নিয়েছে। এই যে পেয়ারা চাট। হ্যালো, আমরা সবাই স্টেশনে পৌঁছে গেছি। এই যে দিয়ে তারপর পেয়ারা চাট খাচ্ছি। এখানে বসে আছে মধুপা, এই যে ভাই, ভাই কিসব কিসব করছে, হাতে ঘড়ি, হাতে ঘড়ি পরেনি, আঙ্গুলে ঘড়ি পরেছে। এইখানে করলে করলে আর না। চলো এদিকে এসো তুমিও। এই যে একটা বদমাস আছে, আর এইটা আরেকটা বদমাস আছে। এই যে দুটো বদমাসকে নিয়ে আমরা যাচ্ছি। আমরা এগুলোকে খড়গপুরে নামিয়ে দেবো। একটা দারুণ জিনিস দেখলাম বাঁকুড়া স্টেশনে, কি সুন্দর লাগছে। এইটা শাপলা ফুল, আর এই যে একখানা পদ্ম। কই গো? কোথায় গেলে? সিট পেয়েছো তুমি?
হুম, পেয়েছি।
তুমি তো সিট পাওনি, তুমি তো দুজনের মাঝখানে পেটকে গেছো।
ওই যে দিগন্ত জোড়া ধান ক্ষেত দেখছো, সবুজ রঙের, যেন মনে হচ্ছে একটা সবুজ বিছানা পাতা আছে। কি যে সুন্দর লাগছিল দেখতে, ভাবলাম একটু ভিডিওটা করে রাখি। আর এই দেখতে দেখতেই আমি কিন্তু সারাটাক্ষণ ওই দিকেই তাকিয়ে রয়ে গেছি।
সব খেতে বসেছি।
আচ্ছা, এটা হলো খড়গপুরে খাওয়া দাওয়ার পর আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। এটা এসি বেডরুম, পার আওয়ার এর ভাড়া 24 টাকা করে পার হেড। বাচ্চাদের জন্য বোধহয় 18 টাকা কিংবা 20 টাকা এরকম কিছু একটা নিয়েছিল, কিন্তু এটা পার হেড পার আওয়ারের চার্জ দিতে হয়। এরকম সোফা আছে, ফুললি এসি, টয়লেট এইসব বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধে নেই। তো আমরা যতবারই খড়গপুরে আসি কোনো না কোনো এসি পেড লাউঞ্জে থাকারই চেষ্টা করি।
এই যে ভাই কুণাল আর বিপ্লব, ওরা তিনজনে মিলে এখানে টাকাটা পেমেন্ট করছিল। আর আমরা এর ফাঁকে বিভিন্ন রকমের ভিডিও, এদিক ওদিক সেদিক, তারপর গল্প। হঠাৎ করে কুণালের মনে পড়েছে যে ভিডিও হচ্ছে। যাই হোক, আমরা দুজনে বসে গল্প করছিলাম। আর সেই করতে করতেই কিছুক্ষণ পর আমাদের এই যে করমণ্ডল এক্সপ্রেস এর আমাদের প্ল্যাটফর্ম নাম্বার প্লাস কোচ নাম্বারও দিয়ে দিয়েছে। তো আমরা রওনা দিচ্ছি আমাদের কোচ নাম্বারের দিকে। আমরা কিন্তু এখন দেখো ট্রেনে চেপে গিয়েছি। কটা বাজছে ঘড়িতে বলো তো? একেবারে 5:30। ঘড়ির কাঁটায় তখন 5:30। কিন্তু এই ভেতরটা ঢুকে দেখতে পাচ্ছ বাচ্চাগুলোকে মাথায় ঢাকা, কুণালের মাথায় ঢাকা, মিতুও মোটামুটি বের করছে মাথার ঢাকা। আসলে চিল্ড এসিটা ছিল, একেবারেই গরম তো ছিলই না, ভীষণ ঠান্ডা লাগছিল। আমিও একটু পরে দেখবে পুরো ঢাকাঢুকি নিয়ে বসে আছি। আর ওই যে দুইখান বাচ্চা আমাদের গল্পে মত্ত, আর ওদেরকে ওই জায়গাটা ওদের ভীষণ পছন্দ হয়েছে। ওরা দুজন ওইখানেই বিভিন্ন রকমের খেলাতে ব্যস্ত।
পড়ে যাবে বেটা, দিয়ে দে, দিয়ে দে, ছানাকে দিয়ে দে।
পড়ে যাবে, পড়ে যাবে,
আর এই দেখো আমাকে, দেখেছো কীরকম ঢাকাঢুকি নিয়ে পড়েছিলাম আমি। টাইম কাটানোর জন্য আমরা সবাই মিলে দামসারাড খেলছিলাম।
নজরে দেখি
তো ভাই অ্যাক্টিং করে দেখাচ্ছিল।
কি বলছিস এখন? নাইল বেটা।
একখানা এমন দিয়েছি। এইবারে মিতু ভালো করে বলুক,
দীপিকা।
বল একটু ভালো করে বল তোরা সবাই। এমন একটা মুভির নাম দিয়েছি ভাই আর কিছুতেই Acting করতে পারছে না।
একটা ওয়ার্ড তো, একটা word. After 2023, before 2025।
এরপর খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, একটু একটু ঘুমিয়েও গেছিলাম। তারপর আমরা ভোর রাত্রির যখন, তখন আমরা সব জিনিসপত্র বাইরে বের করে রেডি হয়ে গেছি নামার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের গন্তব্য চলে আসবে। তো সব ব্যাগপত্রগুলো আমরা ঠিকঠাক করে মাঝখানে রেখেছিলাম যাতে গুনতিতে ভুল না হয় আর নামবার সময় ভুলে না যাই। আর এই যে দেখো ঘড়িতে এখন বাজছে 5:33, এটা 13ই অক্টোবর ভোরবেলা 5:33।
আমরা নেমে গেছি। আর যখন নেমেছি তখন ওখানে বীভৎস বৃষ্টি হচ্ছিল। এখানে প্ল্যাটফর্মের ভেতরে বোঝা যাচ্ছে না, ওপরে ছাদ আছে বলে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর অরকে দেখো একেবারে বড় বাচ্চা হয়ে গেছে। আর ওই যে দূরে দেখো একটা সুন্দর পাহাড়ের ভিউ, চারিদিকে মেঘে ঘেরা, এত সুন্দর লাগছিল বিশাখাপত্তনম। তো আমাদের এখনের ডেস্টিনেশন হচ্ছে ভাইজাগ বিশাখাপত্তনম। আমরা সকালবেলায় যখন নেমেছি সেই সময় একেবারে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, ক্যামেরায় ধরতে পারছিল না। আমাদের অটো রেডি। আর আজকের মতো এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভ্লগে। তো ভালো থেকো সবাই।